আমি এমন কিছু একটা দিতে চাই যা জগন্নাথের নেই। অনেকক্ষণ ধরে ভাবতে থাকলেন। তারপর ভাবার পর অনেকক্ষণ পরে মনে আসলো যে যদি প্রেমের পত্র লিখি তাহলে হবে, মানে তারপর সুন্দর জিনিস দিয়ে, সুন্দর রং দিয়ে একটা প্রেমের পত্র লিখলো। তো রাজাটা যখন সোনা দানা হিরে দিচ্ছিল, তার সঙ্গে সেই কন্যাটি তার প্রেমের পত্র সঙ্গে দিয়ে বলল যে এটা জগন্নাথের বৃক্ষে গ্রহণ করতে বলবেন। কিন্তু সে পূজারীটা কি করলো, সেটা ভাবলো কি হবে এটা দিয়ে, বলে রাস্তায় ফেলে দিয়ে চলে গেল। রাত্রে জগন্নাথ স্বপ্নে এসে বলছেন যে ওই প্রেমের পত্রটি তুমি কেন ফেলে দিলে, তুমি মহা অপরাধ করেছো, দেখো গিয়ে আমি বৃক্ষে গ্রহণ করেছি ওটা। তারপর সত্যি সে ভক্তটা সকালে গিয়ে দেখে সত্যি জগন্নাথ ওই ওনার বৃক্ষের ওপরে সেটা গ্রহণ করে আছে। দেখে তারপর জগন্নাথের কাছে ক্ষমা চাইলো। তো এটা বলছে, বোঝাতে চাইছে যে যত বড় হোক আর ছোট হোক, কারোরই প্রেম কম না।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।